আসসালামু আলাইকুম। গত 2-3 দিন ধরে পাকিস্তানের এবং আপনার ভারতের মধ্যকার রাজনৈতিক অবস্থা খুবই বা যুদ্ধোত্তর অবস্থা বর্তমান। এই দুই রাষ্ট্রের মাঝে যুদ্ধোত্তর অবস্থা নিয়ে আমার কিছু বক্তব্য আছে। আমি চেষ্টা করছি সবসময় যে নিরপেক্ষ থাকার জন্য এবং প্রকৃত ঘটনাকে উপস্থাপন করার জন্য। এই যুদ্ধের পিছনে মূল উদ্দেশ্য এবং আদর্শ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আসলে প্রথম যে আজকে কথা আমি বলতে চাই যে পহেলগামে যে হামলা হয়েছিল, এটা হলো ভারত কর্তৃক একটা পরিকল্পিত হামলা, যার উদ্দেশ্য হচ্ছে ভারতের মুসলিমদেরকে নিধনের জন্য বৈধ একটা পথ তৈরি করা। আর এই মুসলিমদেরকে ভারত শূন্য করতে হলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তাদেরকে প্রথমে মুসলিমদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করে দেওয়া বা প্রমাণ করা। আর এই কাজটা যদি করতে পারে তাহলে তারা শতভাগ সফল যে ভারত থেকে মুসলমানদের নিশ্চিহ্ন করে দিতে পারবে। আমরা গত কয়েক বছর যদি অবজারভেশন করি তাহলে আমরা সব কিছু বুঝতে পারবো যে মোদী সরকার, বিজেপি সরকার, এরা প্রত্যেকে চায়। ইভেন আমাদের ভারতের সেই সুভাষ বসু তথা আমরা জানি যে দিলীপ ঘোষ, তার বক্তব্যগুলো সমস্ত বক্তব্য অবজারভেশন করে বলতে শুনলে আমরা বুঝতে পারি যে সে তা বারবার বলেছেন যে ভারতবর্ষে মুসলমানদের গোস্ত ফেরিয়ে এদেরকে রাখা হবে না, এদেরকে বের করে দেওয়া হবে। অর্থাৎ যারা গোস্ত ভক্ষণ করে তাদেরকে ভারতবর্ষে রাখা হবে না, তাদেরকে বের করে দেওয়া হবে। তো এই প্রসঙ্গে আমি আলোচনা করতে চাই আজকে বিষয় পহেলগামে। প্রথম কথা, পহেলগামে যেটা ইয়াটা ছিল এটা হচ্ছে ভয়াবহ সন্ত্রাসী হামলা, 26 জন মারা গেছে এতে। এটা ছিল আপনার ভারতের একটা পরিকল্পিত অংশ। ভারত এই কাজটা কেন করেছে? তার প্রথম কারণ ছিল ভারত চায় যে পৃথিবীর বুকে মুসলিমদেরকে একটা জঙ্গি বলে প্রমাণ করা, এই জন্য ভারত এই কাজটা করেছে। তার প্রমাণ হিসেবে যখন আপনার সুভাষ বসু যখন ইন্ডিয়াতে আক্রমণ হওয়ার পরে, ভয়াবহ পহেলগাম যে আক্রমণ হওয়ার পরে সুভাষ বসু বলেছিল যে ফিলিস্তিন শেষ হয়েছে, আমরাও শেষ করব, ফিলিস্তিন ধ্বংস হয়েছে, আমরা ধ্বংস করবো। বর্তমানে ফিলিস্তিন যেভাবে মুসলমানদেরকে নিধন করা হয়েছে, তারাও একইভাবে মুসলমানদেরকে নিধন করবে। এই এখানে পহেলগামে যে তারা হামলা আন্দোলন হামলা করেছে, সেটা যে ভারতের একটা পরিকল্পিত, তার আরও একটা প্রমাণ হচ্ছে যে আমরা জানি যে কাশ্মীরের গত কয়েক বছর ধরে কাশ্মীরের প্রতি 100 মিটারে পরপর পর্যাপ্ত পরিমাণ সেনাবাহিনী তারা অস্ত্রশস্ত্র নিয়ে সজ্জিত থাকে। কিন্তু পহেলগাম যে অঞ্চলে হামলা করা হয়েছে গত তার 2 থেকে 3 দিন আগ ধরে সেখানে কোনো সেনাবাহিনী, কোনো পুলিশ, কোনো আইনি বিষয়, আইন প্রয়োগকারী সংস্থা কেউ ছিল না। তারা মূলত এখানে একটা জায়গাটা ফাঁকা করে দেওয়া হয়েছে যেন সেখানে তারা পরিকল্পিতভাবে একটা হত্যাযজ্ঞ চালাতে পারে।
যেমনটি বাংলাদেশে বিডিআর হত্যা ঘটিয়েছে, ঠিক একইভাবে তারা এই ঘটনা ঘটিয়েছে। তারপরে যখন সেখানে ইয়ে হলো, হত্যা হওয়ার পরে তারপরে বিজেপি দিলীপ ঘোষ সে বলছিল বা সুভাষ বসু সে বলেছিল যে ফিলিস্তিন শেষ হয়েছে, আমরাও শেষ করব। তার মানে হচ্ছে ফিলিস্তিন যেভাবে ধ্বংস করেছে, তারাও ভারতবর্ষের মুসলিমদেরকে একইভাবে ধ্বংস করবে, একইভাবে মুসলিম থাকবে না। তো এটা গেল। তারপর কি সন্ত্রাসবাদ দমনের নামে তাহলে তারা এই যে মুসলিমদেরকে ধ্বংস করার জন্য তারা যে পরিকল্পনা হাতে নিয়েছে তা হচ্ছে মুসলিমদেরকে সন্ত্রাস বলে প্রমাণ করা। তারা এই হামলার মাধ্যমে প্রথমে বিশ্ববাসীর কাছে চেষ্টা করেছে যে মুসলিমদেরকে সন্ত্রাস বলে প্রমাণ করা। আর দ্বিতীয়, যখন তারা মুসলিমদেরকে সন্ত্রাসবাদী প্রমাণ করলো এবং এটাকে সন্ত্রাসী হামলা বলে চিহ্নিত করলো বা প্রুভ করলো, তার তখনই তারা এরপরে পাকিস্তানে হামলা করেছে। পাকিস্তানে হামলা করেছে কী নামে? যে সন্ত্রাসবাদ নিধনের নামে। তারা পাকিস্তানের বিরুদ্ধে হামলা করেনি, তাদের বক্তব্য হচ্ছে যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে হামলা করেছি বা সন্ত্রাসবাদ দমনের জন্য হামলা করেছি, তাই তারা সন্ত্রাসবাদ দমন করছে। এখন তারা কেন এই কাজগুলো করেছে বা এটাকে কেন তারা পাকিস্তান হামলাকে সন্ত্রাসবাদী হামলাকে বা সন্ত্রাসবাদের বিরুদ্ধে হামলাকে বা সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ বলে অভিহিত করেছে? তার কারণ হচ্ছে তারা জানে যে যদি এখানে সরাসরি শুধু পাকিস্তান নামে কোনো দেশের প্রতি হামলা করা হয় বা মুসলমানদের উপর হামলা করা হয়, তাহলে সেখানে পশ্চিমারা এসে যেতে পারে, বিশ্ব সংস্থা এখানে দাঁড়িয়ে যেতে পারে, আন্তর্জাতিক সংস্থাগুলো এর বিরুদ্ধে কথা বলতে পারে। আর এদের পথ যখন রুদ্ধ, একটাই পথ, এদের মুখ বন্ধ করা একটাই পথ, সেটা হচ্ছে যে আমরা জঙ্গিবাদ নিধন করছি, এই কথা বলেই হামলাগুলো করা। আর যখন এই কাজগুলো এই কথা বলে যখন হামলা করবে, তখন পৃথিবীর কোনো মিডিয়া, পৃথিবীর কোনো মানে সুশীল কেউ আর কথা বলবে না, সবাই মুখ বুজে করে নিয়ে এবং তারা মনে করবে যে তারা জঙ্গিবাদের বিরুদ্ধে অভিযানে রত আছে, এটাকে তারা বৈধ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। এবং অ্যান্টিপক্ষ থেকে যদি কোনো প্রতিরোধ গড়ে তোলা হয়, তাহলে তাদেরকে তারা জঙ্গি বলে আখ্যায়িত করবে, যেমনটি আমরা দেখেছি বিভিন্ন রাষ্ট্রের বেলা। আমরা আর সেদিকে যাচ্ছি না। 3 নম্বর হচ্ছে এতে করে আপনার ইসরায়েল এবার আসুন, এটা একটা অবজারভেশন হচ্ছে যে ইসরায়েল যেভাবে আপনার ফিলিস্তিনে হামলা করেছিল, ঠিক একই কায়দায় তারা হামলা করছে। ফিলিস্তিন প্রথম দিন দেখা গেছে সেটা সন্ত্রাসী হামলা হয়েছিল। ফিলিস্তিনের ইসরায়েলে হামলা করে তারা বেশ কয়েকজন নাগরিককে, ইসরায়েল নাগরিককে, 5 শতাধিক নাগরিককে তারা অপহরণ করেছে।
করার পর হামাস করেছে, করার পরে তারা যেটা করলো সেটা হচ্ছে তারা সন্ত্রাসবাদ দমনের নামে এই হামলাটা করলো। যদি আমরা সূক্ষ্মভাবে বিশ্লেষণ করি, তাদেরকে এই যে হামাস কর্তৃক যে হামলা করা হয়েছে, এই হামলার প্রতি তারা উৎসাহিত করেছিল প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে ফিলিস্তিন, ইসরায়েল সরাসরি নিজে। কারণ তারা চাইছে যে হামাস এমন একটা কাজ করুক যেন বিশ্বের বুকে হামাস একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত হয়, আর তাতে তারা সফল হয়েছে, যার ফলে সারা পৃথিবী থেকে হামাসকে নির্মূল করার জন্য সর্বোচ্চভাবে ইসরায়েলকে সাপোর্ট দেওয়া হয়, শুধুমাত্র গুলির মাঝে সীমাবদ্ধ রেখেছে। এখন ভারতবর্ষ সেম, যখন তারা এই পাকিস্তানে হামলা করেছে, গত 3 দশক ধরে পাকিস্তানকে তারা একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রমাণ রেখেছে এবং সেখানে যত রকম হামলা ঘটেছে, আমি মনে করি সমস্ত জঙ্গিবাদের ঘটনার পিছনে ভারতীয় রর এজেন্ডা পুরোপুরি জড়িত। তাদের মূল টার্গেট হচ্ছে পৃথিবীর বুকে ভারত পাকিস্তানকে একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে প্রমাণ করা, আর এই জন্য তারা সেই কাজগুলো করেছে। তারা বিভিন্ন কলাকৌশলে তাদেরকে অর্থায়ন, এই সমস্ত বিচ্ছিন্নবাদীদেরকে অর্থায়নও করেছে, আবার তাদেরকে দমনের নামে তারা পাকিস্তানকে কালারিং করেছে। এখন তাদের যে বিষয় সেটা হচ্ছে মুসলিম রর এজেন্ডা এর সাথে জড়িত। তারা ইসরায়েল যেভাবে প্রথমত আপনার হামাসকে জঙ্গি সংগঠন হিসেবে প্রমাণ করলো, তারপরে তাদের নিধন অভিযানে নামলো, এরপরে ফলশ্রুতিতে মুসলমানরা ফিলিস্তিনিরা নির্মম নির্যাতিত হলো এবং প্রায় 30,000 প্লাস বা 40-50,000 প্লাস ফিলিস্তিনি নিহত করলো নির্বিচারে, সেটাকে সারা পৃথিবীর বৈধ দিল। ঠিক একইভাবে ভারত চাচ্ছে যে ভারতে যে গণহত্যা যদি তারা চালায়, মুসলিম নিধনকে মানে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ নিধন নামে তারা যদি অভিযান পরিচালনা করে, সমগ্র পৃথিবী তাদেরকে সাপোর্ট দিবে, আর এই সাপোর্ট দিলেই তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। এ হচ্ছে। এরপরে আমি পরের ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব যে ভারত যদি বিজয় লাভ করে কী হবে আর পাকিস্তান বিজয় লাভ করে কী হবে, এ বিষয়ে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও হবে। আর থাকি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।